সুপ্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছেন। তো ৩০ পদে কোস্ট ফাউন্ডেশন এনজিওতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা আগামী ১৯ জুলাই পর্যন্ত আবেদন করতে পারবেন। তো এই এনজিওতে নিয়োগের জন্য সরাসরি উপস্থিত হয়ে সাক্ষাৎকারে অংশগ্রহণ করতে হবে। তো এখানে শুরুতে যে পদ রয়েছে তা হচ্ছে ঋণ ও উন্নয়ন কর্মকর্তা, এখানে ৩০টি পদ রয়েছে। তো এখানে আপনারা স্নাতক পাশে আবেদন করতে পারবেন। শিক্ষানবিশকাল যে সময় থাকবে সে সময় আপনাদের ২০,০০০ টাকা বেতন প্রদান করা হবে এবং শিক্ষানবিশকাল শেষে যদি আপনি স্নাতক সম্পন্ন করে থাকেন সেক্ষেত্রে ২৮,৯৫০ টাকা প্রদান করা হবে এবং স্নাতকোত্তর কমপ্লিট করলে আপনারা ৩১,৮৪৫ টাকা বেতন পাবেন। তো এখানে কর্মস্থল উল্লেখ রয়েছে চট্টগ্রাম, কক্সবাজার জেলার উপজেলা ও ইউনিয়ন। এখানে সাক্ষাৎকারের তারিখও প্রকাশ করা হয়েছে। তো সাক্ষাৎকারের তারিখ রয়েছে ১৯ জুলাই ২০২৫ খ্রিস্টাব্দ সকাল ১০টা থেকে শুরু করে এই সাক্ষাৎকার অনুষ্ঠান চলমান থাকবে। তো সাক্ষাৎকার চলমান থাকবে। তো স্থান রয়েছে কোস্ট চট্টগ্রাম কেন্দ্র, বাসা নাম্বার ২৬১, রোড নাম্বার ১১, চানগাঁও আবাসিক, চট্টগ্রাম। এখানে এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এখানে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা রয়েছে, চাইলে এখানে আপনারা পোস্ট করে এই সম্পূর্ণ তথ্য জেনে নেবেন, কেমন? তো এই সার্কুলারটির সম্পূর্ণ পিডিএফ আমি আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো। জাস্ট ডেসক্রিপশনে ক্লিক করে ডাউনলোড করে পিডিএফ সহ এই পুরো সার্কুলারটি দেখতে পারবেন, কেমন? তো এই ছিল ভিডিও। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.